জান্নাতে যাওয়ার পথ কিসের পথ? হিদায়াতের পথ। কিসের পথ? আল্লাহ সন্তুষ্টির পথ। কিসের পথ? একেবারে কম কাজ করে জান্নাতে যাওয়া শিখবেন। বাকিগুলা করতে না করতেছি বলো না, বাকি আমল করতে না করতেছি, বলতেছি যে মিনিমাম একটু করতে হবে। কতটুক? সর্বনিম্ন, এর নিচে আর কিচ্ছু নেই। তো এক ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিজ্ঞেস করলো যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ি, ফজরে 2 রাকাত, জোহরে 4, আসরে 4, মাগরিবে 3, ইশায়, আমি যদি শুধু ফজরে মানে ফরজ নামাজগুলো পড়ি 5 ওয়াক্ত, আর পুরো এক বছরে রমজান মাস আইলে যদি রোজা রাখি, এই যে এখানে একটা মজার কথা আছে, বলেন আমার সাথে বলেন, ওয়া আহলালতুল হালাল, জোরে বলেন, ওয়া আহলালতুল হালাল ওয়া হাররামতুল হারাম। বলেন, ওই লোক বলতেছে যে হে আল্লাহর নবী, আমি যদি দিনে 5 বার নামাজ পড়ি, বছরে একবার রোজা রাখি, আর কোনো রোজা রাখবো না, আর হালালকে হালাল হিসেবে হারামকে হারাম হিসেবে মেনে চলি, ওয়ালাম আযিদ আলা যালিকা শাইআ আদখুলাল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ। ওই লোক বলল, হে আল্লাহ রাসূল, যদি দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ি ব্যাস, রমজান মাসে রোজা রাখি ব্যাস, হালালকে হালাল বলি, হারামকে হারাম বলি, তাহলে কি আমি জান্নাতে যাব? ক্বালা নাআম। আল্লাহ নবী বলেছে হ্যাঁ, তুমি জান্নাতে যাবা। হ্যাঁ, ও বলতেছে ও নফল সুন্নত কিচ্ছু পড়বে না, ও বলতেছে ঈদের নামাজও পড়বে না। কি বলতেছে? কি বলতেছে? আরে বলতেছে, পরের লাইন শুনলে অবাক হয়ে যাবেন। সে আল্লাহ নবীকে বললো, যদি আমি 5 বার নামাজ পড়ি, রোজার মাসে রোজা রাখি, আর হারামকে হারাম বলবো, মানে দাড়ি কাটাকে হারাম আমি করবো না, মদ খাওয়া হারাম আমি খাবো না, জেনা করা হারাম আমি করবো না, বুঝছেন তো? আর অনেক হালাল ইবাদত আছে, সে বলে যে আমি হালাল বলবো কিন্তু আমি ইবাদত করবো না। সে কি বলবে? মানে সে হালালকে হালাল বলবে, বুঝেন নাই? হালালকে কি বলবে? কিন্তু সে কি করবে না, ইবাদত করবে না। না না, আমি বলি না। দেখেন পরের লাইনে বলতেছে কল, ওই লোক বললো, আল্লাহ নবী বলছে যে হ্যাঁ, তাহলে তুমি জান্নাতে যাবা। তুমি যদি শুধু 5 ওয়াক্ত 17 রাকাত নামাজ পড়ো আর রোজার মাসে রোজা রাখো, আর যত কিছু আল্লাহ হারাম করছে এগুলোকে যদি তুমি বাদ দাও, আর যত কিছু আল্লাহ হালাল বলছে তুমি ঠিক আছে করবা না, আল্লাহ যত কিছু হালাল বলছে তুমি এটাকে হালাল বলে স্বীকৃতি দিতে হবে। কি দিতে হবে? হালাল বলতে, হালাল বলে মানতে হবে এটাকে হালাল। তুমি ইবাদত করবা না তোমার ব্যাপার, বাট হালাল বলতে হবে। ওই লোক কে আল্লাহ নবী বলেছে তাহলে তুমি জান্নাতে যাবা। ওই লোক কি বলছে জানেন? দেখেন ওই লোকও ডেঞ্জারাস লোক ছিল, সুবহানাল্লাহ। ও টপ সেনা ছিল, আল্লাহু আকবার। আমাদের মতো বোকা ছিল না। ওর সামনে আল্লাহ নবী ছিল। কে ছিল ওর সামনে? কে ছিল? সাল্লাল্লাহু। ও টপ করে বলে বসলো কি, ওয়াল্লাহি লা আযিদু আলা লা শাইআ ওয়াল্লাহু লা আযীদু আলা যালিকা শাইআ। সে হঠাৎ করে বলল কি, আল্লাহর কসম। কি বলল সে? সামনে কে? সামনে কে? এ এ এ আলাইহিস সালাম বলল যে আল্লাহর কসম আমি এর বেশি কিচ্ছু করব না। এ কিসের বেশি কিচ্ছু করবে না বলেন তো? কি করবে সে শুধু? কি করবে সে শুধু? তারপরে কি করবে? কি করবে তারপরে? তাহলে বছরে কয় মাস রাখবে? আর কি করবে? হারামকে হারাম বলবে মানে বুঝছেন আপনি? মানে টাকুর নিচে কাপড় পরবে না সে, হারাম। সিগারেট খাবে না সে, হারাম। গাঁজা খাবে না সে, হারাম। ইয়াবা খাবে না সে, হারাম। কোন মেয়ে বেপর্দা চললে তার জন্য পর্দার আদেশ হচ্ছে নিচের দিকে নজর রাখা, সে এইভাবে তাকাই থাকবে না। বুঝে আসছে? কেন হারাম? কেন তাকাবে না? মা বাপ যদি তাকে শাসন করে সে মা বাবার উপর রেগে বসবে না। কেন? কেন? হারাম। আজান দিলে সে ঘরে বসে থাকবে না। কেন? হারাম, হারাম। তাহলে সে কোনো হারাম কাজ করবে না। আর বাকি ফরজ ব্যতীত সে বাকিগুলো ইবাদত হিসেবে গণ্য করবে, স্বীকৃতি দিবে, মানবে, সেটাকে মেনে চলবে, কিন্তু সে ওগুলো কি করবে না, মানে এই ওয়াজে সে টাকা দান করবে না। বুঝাতে পারি নাই? ও বলতে চাচ্ছে যে ও ওয়াজে টাকা দিবে না, যাকাত আসলে দিবে। কি আসলে দিবে? কি আসলে দিবে? সদকা করবে না। কি করবে না? বাকি সে কি করবে করছে এটা তো আল্লাহ ভালো জানে। বাট সংক্ষিপ্তভাবে যদি হাদিসটা একদম নিজে আপনাদেরকে না পড়ে যদি বলি তাহলে এভাবে বলতে দেখেন, আন জাবির রাদিয়াল্লাহু আনহু, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শুধু ফরজ নামাজগুলা পড়ি আর যদি পুরো বছর ঘুরে সব বাকি রোজা আমি রাখবো না, শুধু রমজান মাসের যে এক মাস সিয়াম, আমি যদি এই সিয়াম পালন করি এক মাস, আর যদি যত কিছু হারাম যত কিছু গুনাহ হয় আমি এগুলো করবো না, আমি মেনে চলবো, এটাকে হারাম আমি করবো না, কোনো হারাম আমি করবো না, আর হালাল যত কিছু আছে আমি মেনে চলবো, কিন্তু আল্লাহ নবী আমি শুধু নামাজ পড়বো, রোজা রাখবো বছর একবার, এই হারাম হালালকে স্বীকৃতি দেব, আমি কি জান্নাতে যাব? আল্লাহ নবী বলল যে হ্যাঁ, তাহলে তুমি জান্নাতে যাবা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখো আর রোজার মাসে রোজা রাখো। তার মানে যদি যাকাত ফরজ হয় যাকাত দিবে, হজ ফরজ হলে হজ করবে, এগুলো ফরজ হলে কি ফরজ, যদি তুমি এটা ঠিক রাখো আর যদি অন্য কোনো ইবাদত না করো। এখানে একটা বড় টপিক আছে কিন্তু, কোনটা জানেন? সে হারাম করবে না। কি করবে না? কি করবে না? এটা তার জান্নাতে যাওয়ার সফলতার বড় চাবিকাঠি কোনটা বলেন তো? একে তো সে নামাজ পড়ে ইমানকে টিকায় রাখবে, নামাজ পড়ে কি করবে? ইমান টিকায় রাখবে, আর অন্যদিকে সে হারাম করে গুনাহ করবে না। কি করবে না? আচ্ছা তাইলে কি সুবহানাল্লাহ, আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে কি নেকি না গুনাহ? আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে কি নেকি না গুনাহ? তো জানা করা কি?
ওই লোক তো কোনো হারামই করবে না বলছে। কি করবে না বলছে? হারাম করবে না সে। তো তাহলে তার জান্নাত তো সিকিউর, কারণ সে গুনাহ করতেছে না, শুধু সে বাড়তি ইবাদত করবে না। কি করবে না? এরপর লোকটা কসম করে বলে ফেললো, বললো যে আল্লাহর কসম, আমি এই ফরজ নামাজ আর ফরজ রোজা আর হারাম হালালকে মেনে চলা বাদে ইসলামের যত ইবাদত আছে আর আমি এগুলা মানে আমি করবো না, আমি আরামে থাকবো, খালি নামাজ পড়বো, রোজা রাখবো। না করবে না সে কিছু, এটা তাই বললো। এরপর সে কসম করে বললো, কেমন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ। যাকে ছোট ভাইটা প্রশ্ন করছে, ওর প্রশ্নকে কেন্দ্র করে ভালো একটা আলোচনা করে ফেললাম। আলোচনা প্রায় শেষ দ্বার প্রান্তে চলে আসছি, শোনেন। তাহলে মুসলমান কি আমরা নিজেকে একজন আরেকজনকে মুসলমান বললে মুসলমান হবো, নাকি আল্লাহ নবী বললে মুসলমান হবো? মুসলমানের পরিচয় কে দিবে? কে? কার মাধ্যমে? কার মাধ্যমে? নাকি আমরা সরাসরি কথা কইব? কার মাধ্যমে দিছে? ছোট ভাই যারা তোমরা এখানে আসছো আজকে, ময় মুরব্বী যারা আপনারা আসছেন, ওয়াল্লাহি আপনাদের বয়স আমার চাইতে অনেক বেশি, অনেকের আমার চাইতে জীবন অনেক বেশি দেখছেন, জীবন অনেক চড়া উতরাও পার করছেন, যৌবন আপনারও ছিল।